শরতের আকাশে কখনো মেঘ, কখনো আলো, এই নিয়েই আমরা এগিয়ে চলেছি রঘুনাথগঞ্জের দিকে। কারণ রঘুনাথগঞ্জ গদাইপুরে আছে ঐতিহ্য এবং জাগ্রত দেবী মা পেটকাটি দুর্গা। জেলাবাসী তথা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে বাইরের রাজ্য, এমনকি বাংলাদেশ থেকেও কিছু মানুষ আছে দেবীকে দেখতে, মাকে পুজো দিতে। আমরা চলে এসেছি পেটকাটি মায়ের মন্দিরে। গ্রামের পথে পূজার ডালির দোকান থেকে ডালি নিয়ে দর্শন করতে যাব মা পেটকাটি দুর্গাকে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা এখন দাঁড়িয়ে আছি মা পেটকাটি দুর্গার সামনে। মায়ের সামনে মায়ের ভক্তগণ। এই পুজো আমি জানতে পাই আমার ঠাকুমার কাছে। তারপরে আমি গিয়ে মায়ের দর্শন করলেও মা আর বাবার সেটা ভাগ্যে হয়নি। তাই এবছর মা বাবাও বোনকে নিয়ে গেছিলাম মায়ের দর্শন করতে। মায়ের একটা কাহিনী আছে। মায়ের ভোগের সময় মায়ের যে মন্দিরের পূজারী ছিল, তার মেয়ে মায়ের ভোগ খাওয়ার দৃশ্য দর্শন করে ফেলে। তারপরে থেকে সেই মেয়েকে আর পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর ব্রাহ্মণ যখন মায়ের কাছে জানায় তার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মা যেন এর ব্যবস্থা করে, তখন মা ব্রাহ্মণকে স্বপ্নাদিষ্ট করে যে তোর মেয়ে ভোগের সময় আমার দর্শন করেছিল, তাই আমি তোর মেয়েকে ভক্ষণ করেছি, আমার পেট কাট এবং তোর মেয়েকে আমার পেট থেকে বের কর। মায়ের মুখে দেখতে পাচ্ছ একটা কাপড় দেখা যাচ্ছে, সেইটা এই ঘটনারই চিহ্ন। তখন থেকে মায়ের পেট কেটে সেই মেয়েকে বার করা হয়। তখন থেকে মায়ের নাম পেটকাটি দুর্গা।
মায়ের এই মূর্তিতে মায়ের সঙ্গে মায়ের ছেলে মেয়ে গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতীর পাশাপাশি শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ এবং মায়ের দুই সহচরী জয়া এবং বিজয়ও বিদ্যমান। আজ মহাসপ্তমী, মায়ের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। সেইক্ষণে আমরা গিয়ে মায়ের দর্শন লাভ করি। মায়ের মন্দিরে আর একটা কাহিনী আছে, সেটা হচ্ছে এই ঘটনার আরও আগে এক শাখারির কাছ থেকে এক বাচ্চা মেয়ে শাখা পড়ে, যার দাম দিতে বলে এই মন্দিরের পূজারীকে। শাখারি এখন আসে এবং মন্দিরের পুরোহিতকে বলে যে তোমার মেয়ে শাখা পড়েছে, শাখার দাম দাও। তখন পুরোহিত অস্বীকার করে। শাখারি বলে, আমি তোমাকে বলে দিচ্ছি টাকা কোথায় রাখা আছে। শুনে তো ব্রাহ্মণ হকচকিয়ে যায়। সেখানে তার কাছে কোনো টাকা থাকার কথা নয়, কিন্তু শাখারির কথা মতো সেখানে টাকা পায়। শুধু তাই নয়, শাখারির কোনো কন্যা সন্তান ছিল না, তা সত্ত্বেও কোত্থেকে কন্যা সন্তান এলো সেটা নিয়ে তিনি যথেষ্ট অবাক হন। শাখারিকে বলেন, আমার মেয়েকে দেখাও তবে। শাখারি গঙ্গার ওই জায়গায় নিয়ে যায়, মা দুহাত পরে দর্শন দেয়। তখন শাখারি বলছে, মা তুই আমাকে দেখা দিলি না কেন আগে, তাহলে আমি তোর 10 হাতেই শাখা পরিয়ে দিতাম। তখন থেকে এই মন্দির প্রসিদ্ধ। তারপরে হয় এই পেট কাটার ঘটনা, যার থেকে মায়ের নাম দাঁড়ায় পেটকাটি দুর্গা।
মেলা ঘোরার মাধ্যমে আজকের ভিডিওর পরিসমাপ্ত ঘটায়। দেখা হবে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।